ক্রিকেটারদের স্বার্থ দেখভাল করার সংগঠন কোয়াব। সরকার পতনের পর BCB র অনেক জায়গায় পরিবর্তন আসলেও এই জায়গায় কোনো পরিবর্তন আসেনি। নাইমুর রহমান দুর্জয়ের আত্মগোপনের পর এই কমিটি বিলুপ্ত হয়েছে, নেই কোনো কমিটি। এই কোয়াবের জরুরি সভা আজ। জাকের আলী অনিক, নাইম শেখ, আলাউদ্দিন বাবু, মিনহাজুল আবেদিন নান্নু, এনামুল হক বিজয়, নুরুল হাসান সোহান, মুমিনুল হক, শামসুর রহমান শুভরা বিকাল থেকেই হাজির BCB তে। এই সভা থেকেই আসতে পারে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত।